আসসালামু আলাইকুম, সাদের মা বলছি। সবাই কেমন আছেন? ভালো আছেন? আমরাও ভালো আছি। আমি আজকে দুপুরের জন্য পেঁয়াজ কলি দিয়ে নতুন আলু দিয়ে ভাজি করবো। তার জন্য পেঁয়াজ কলিটা আমি আগে ভেজে নিচ্ছি সুন্দর করে। তারপরে কারণ পেঁয়াজ কলি থেকে যে পানি বাড়াবে আলুটা আমার সেদ্ধ করা হয়ে যাবে। এই যে আমি নতুন আলু কেটে নিয়েছি ছোটো ছোটো করে, আর পেঁয়াজ কলি একসঙ্গে দিয়ে আমি ভাজি করে নেব। আজকে দুপুরের জন্য আমি ভাজিটা বসাই দিয়েছি কেটে কেটে। আর সাদবাবুকে দিয়েছি খেলা করার জন্য, সাদবাবু খেলা করছে। আজকে বড় ছেলের স্কুলের রেজাল্ট দিচ্ছে, তাই বড় ছেলে রেজাল্ট আনতে গেছে। সাদবাবুর কোলে নেওয়ার মতো তেমন কেউ নাই, সাদবাবু নিচে বসে বসে খেলা করছে। আর আমি ভাজিটা বসাই দিয়েছি আজকে দুপুরের জন্য। মুরগির মাংস রান্না করে রেখেছে, এই যে আমার ভাজিটাও হয়ে গেছে। এখন আমি ভাজিটা নামাই নেব। খুব সুন্দর হয়েছে ভাজিটা, পেঁয়াজ কলি দিয়ে নতুন আলু ভাজিটা অনেক মজার, গরম ভাতে খুব ভালো লাগে। আর আমি মাংস রান্না করে রাখেছিলাম, সে মাংসটাই বের করেছি, কারণ সাদবাবু ওই যে মাংসটা আমি বের করে বসাই দিয়েছি। সাদবাবু ছোটোবেলা আমি মাংস রান্না করে তুলে রাখি, কারণ ছোটো মানুষ নিয়ে সবসময় রান্না করা যায় না, এই জন্য আমি আগে কিছু কিছু রান্না করে উঠায় রাখি। যখন রান্না করতে পারি না তখন ওটা বের করে গরম করে নেই। আজকে সেটাই করেছি দুপুরের জন্য ভাজি আর মাংস। আর এদিকে সাদবাবুকে দিয়েছি খেলা করার জন্য, ও খুবই ঝামেলা করে খেলা করতে। এই যে খেলা করছে ফ্লোরে বসে, খুব ঠান্ডার মধ্যে কি করবো, কিছু করার নাই। এখন আর সে হচ্ছে বিছানাও থাকবে না, কোলেও থাকবে না, শুধু নিচে বেড়াবে আর খেলা করবে। হেলমেট নিয়ে খেলা করছে, এটা নিয়ে বাটি নেওয়ার জন্য কান্না করছে, বাটি দিয়ে বসাই দিছে আমি। এই যে আবার উঠে কোথায় যাচ্ছে, কি আনতে যাবে জানি না। এদিকে আবার ওই যে ওই যে ওইখানে কিছু একটা দেখে যে বিছানার উপরে, সেটা নেবে। সারাক্ষণ এই করছে ঘরের ভিতরে, এ ঘর থেকে এ ঘর। আমি বিছানায় তুলে দিছি একটু খেলা করার জন্য, কিন্তু বিছানায় থাকবে না সে। এই সাদ বাবুর জন্য একটা সুন্দর ঝাড়ু কিনে নিয়ে আসছে, ওটা দিয়ে খেলা করতেছে। আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।